অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি খায় এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেব সবাইকে শুনবেন সবাই অনেকের জবান ইনশাআল্লাহ জিন কোথায় থাকে জিন কি খায় এটা অসাধারণ একটা বিষয় এটা আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসী করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না ঠিক জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরানের ভেতরে আল্লাহ তাআলা স্পেসিফিকলি একটা সূরা নাযিল করেছেন সূরাটার নাম হচ্ছে কি সূরাতুল সূরাটার নামই হচ্ছে সূরাতুল জিন জিন আছে কোরআনের সর্বশেষ যে আয়াত মিনাল জিন্নাতি না কোরআনেই তো জিনের কথা আল্লাহ উল্লেখ করেছে আপনি বিলিভ না করে যাবেন কোথায় কোরানকে যে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইলাল জ ওয়া মান বিতিসা জ জিন থাকে বেসিকালি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দ্বীপ দ্বীপে জিনারা থাকে দ্বীপের নাম শোনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশ খালি দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দ্বীপে থাকে দুই নাম্বার হচ্ছে ও মানা বিতিষ্ঠা জল যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা ভরা রাখবেন এখানে যাবেন বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে তাহলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় যদি বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দ্বীপ দুই নাম্বার গাছ গাছালি কিংবা জঙ্গলে জিনেরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা খায় কি জিনেরা খায় কি এটা জানার আগে একটি বিষয় বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় কয়টি প্রাণীকে এর নাম হচ্ছে নেকড়েবাঘ এর নাম কি নেকড়ে বাঘ নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক প্রণামিন উনি বলছিলেন যে নেকরে আল্লাহ তালা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে স্বচক্ষে দেখতে পায় এবং সে জিনকে মেরে তার রক্ত চুষে খেতে পারে সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে তবে জিন কিন্তু মানুষের মতো রক্ত বিলং জিনের যে সৃষ্টি এটার মেকানিজমের নাম হচ্ছে আগুন মেকানিজমের নামটা কি আগুন জিনকে নেকড়ে বাঘ অ্যাটাক করতে পারে একটি ঘটনা উনি বললেন ঘটনাটা হচ্ছে উনি বললেন যে একবার এক মহিলা একটি বনে ছাগল চড়াচ্ছিল কি চড়াচ্ছিল ছাগল চড়াচ্ছিল হঠাৎ করে সে দেখতে পেল দূর থেকে একটা নেকড়ে বাঘ অ্যাটাক করছে তার দিকে অ্যাটাক করছে মহিলা ভয় পেয়ে গেল যা আমার জীবন তো শেষ কিন্তু সে দেখতে পেল যে নেকড়ে বাঘ এসে তাকে অ্যাটাক করলো না বরং তার পাশে কোন অদৃশ্য জায়গায় অ্যাটাক ফলে সে বুঝতে পারলো যে এখানে আমাকে সে অ্যাটাক করে নাই বরং অদৃশ্যে থাকে জিন অদৃশ্যে থাকে কি এজন্য হাদিসে এসেছে নেকড়ে বাঘ জিনকে অ্যাটাক করতে পারে এই শক্তি নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা দিয়েছেন ইভেন হাদিসে এসেছে দাজ্জাল যখন গোটা পৃথিবীকে দখলে আনবে সর্বপ্রথম দাজ্জাল চারটি জিনিসকে দখলে আনবে কয়টি জিনিস এক নাম্বার জনবল দুই নাম্বার অর্থবল তিন নাম্বার জিন জাতি চার নাম্বার নারী জাতি চার নাম্বার কি জাতি নারী জাতি এখন তো নারীরা অলরেডি দখলে চলে আসছে কি ভাইরা ঠিক কিনা বলেন বেশিরভাগ নারী এখন দেখবেন বিটিএস ভক্ত কি আছে না নাই রুচিত রুচি তো একদম নাই আর কত বলবো আসলে বলতে বলতে জীবন শেষ এখন যদি আল্লাহ হেদায়াত দান করে আর কি আসলে বিটিএস যারা ভক্ত যেই মেয়েরা এরা হচ্ছে তার জালের শিকার হয়ে গেছে কারণ তাজ্জাল জাল হচ্ছে এমন এক শক্তি যে শক্তি নারী জাতিকে এমন এমন ফেতনা দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমন ভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই হবে আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারেই না সহ্য করতে মেয়েরা পারে না বলে হুজুরদের কোনো কাজ কাম নাই খালি ফটুয়া বাজবে এরকম কমেন্ট নাই না নাই শিকার আর বিটিএস তো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে পুরুষ লাগে দেখলে মানে আমার মনে হয় যে মেয়েরা কোন অ্যাঙ্গেলেদেরকে ভালোবাসা আমার খুঁজে আসে না আল্লাহ সমস্ত মেয়েদেরকে প্রণামে জিনেরা কি খায় যেটা বলছিলাম সেটা হচ্ছে জিনারা খায় হাড্ডি এক নাম্বার খাবারের নাম কি বলেন কি হাড্ডি দুই নাম্বার হচ্ছে গোবর দুই নাম্বার কি গোবর আপনার কাছে এটা অপবিত্র মনে হতে পারে কিন্তু এটা জিন্দের খাবার তিন নাম্বার খাদ্যের নাম হচ্ছে জুম জুমা জিনেরা খুলি খায় মাথার খুলি মাথার কি খায় খুলি খায় এজন্য জন্য খাবারের নাম হচ্ছে হাড্ডি এজন্য রসুলের হাদিস আছে যে তোমরা হাড্ডি দিয়ে তোমরা শৌচাগার না তোমাদের শৌচকর্ম তোমরা হাড্ডি দিয়ে করবা না কারণ হাড্ডি এটা পবিত্র একটি খাবার যেটা জিনেরা খায় এটা কারা খায় জিনে রাখা এই জন্য হাটটি দিয়ে কোনো প্রকার টয়লেটে যাওয়ার পরে পেশাব করার পরে কখনো হাটটি দিয়ে স্তেন করা যাবে আমার মনে আছে আমি যখন মাদ্রাসায় পড়তাম বেশি বয়স না খুব কম বয়স তখন আমার এখনও তো পড়াশোনাই করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি আপনার শুনবেন সবাই গল্প শুনবেন সবাই আছে একটি আলোচনা করবো আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরত কি জিন ধরতো বোবাজিন ধরতো বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোনো প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টপ করে দেবে আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন কিচ্ছু করতে পারবেন না এত আয়াতন কুর্সি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি হ্যাঁ লড়া যেহেতু যাবে না ঘুমায় গেলাম যা একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে ফ্লোরে কোথায় মনে রাখবেন মাদ্রাসা যারা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি করে এটা ছিল সত্য কথা এটা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের খাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যেই বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম খাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতিরে তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যাই এরকম হয় না প্রিয় ভাইরা এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছে টেবিলের উপরে ঘুমাই গেছে আর তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চায় অবাস তো অবাক করা বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে জিমানি আস্তে আস্তে টেবিলের উপরে ঘুমায় গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থায় আমাকে ডাকছে যে আমি হুজুরে খাটে শুয়ে আছে কোথায় শুয়ে আছে হুজুরের খাটে কিন্তু শুইছিলাম কোথায় টেবিলের উপর হুজুর যখন আমার ডাক দিতেছে খাট থেকে আমি কি বলবো হুজুর ছাকে আমাকে খেয়ে গেছে আমিও এক কিরে হুজুর বলে বা আমার খাটে শুয়ে আছে কেন এই ভদ্রতা কোথ থেকে এসে শিখলো আমি উঠে বলে হুজুর আর হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিচেই বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিচ্ছু টেন পাইনি প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়েছে আমি আমার লাইফে অনেক ছাত্রদেরকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনায় করতে না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোন নারী জিনের প্রভাব যদি কোন সুন্দর যুবকের উপরে পড়ে শেষ শেষ লাইফ ইজ হয়ে যাবে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলেই পড়বেন এবং সকলেই পড়বেন তিন কুল জোরে বলতে হবে প্রথমে সুরা এখলাস তারপরে সুরতুল ফলক তারপরে পড়ে গেছে হাতে এই যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফু দিলেন দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটাকে এভাবে স্পর্শ করবেন মাসা ইনশাআল্লাহ হাদিস এসেছে যে ব্যক্তি তিন কুল করে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে সুবাহ পড়ায় এই জন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি করে ঘুমাবেন তো ইনশাল্লাহ জোর না ভাই জোরে বলেন ইনশাআল্লাহ